আসসালামু আলাইকুম। পৃথিবীর সকল মা, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, কোনো ধর্মকে আমি ছোট করে কোনো কথা বলতেছি না। মা পৃথিবীর শ্রেষ্ঠ নেয়ামত হয়েছে মা এই দুনিয়ার বুকে। এই ভিডিওটা তার আক্ষরিক প্রমাণ। আপনারা এই ভিডিওটা যে প্রাণী দুইটাকে দেখতেছেন, একটি হলো সাপ আর একটা হলো কাঠবিড়াল। এই কাঠবিড়ালে তার সন্তানটাকে এই সাপে আক্রমণ করছে তার পেটের ক্ষুধা নিবানোর জন্য। কিন্তু এই কাঠবিড়ালের মা যখন খুঁজতে খুঁজতে না পাইয়া অবশেষে সে দেখলো যে সাপের হাতে তার সন্তান বন্দী হয়ে গেছে এবং মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, তখন এই কাঠবিড়ালি মা তার জীবনের ঝুঁকি নিয়ে তার সন্তানকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। বাট সে কিন্তু এক বিন্দু স্যাক্রিফাইস করে নাই যে আমি মারা যাব এই সাপের ছোবলে। মা এজন্যই বলে মা পৃথিবীর শ্রেষ্ঠ নেয়ামত। সে কিন্তু এই সাপটার সাথে যুদ্ধ করতে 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 দীর্ঘ 2 মিনিট তারপরে এই সাপের হাত থেকে তার সন্তানকে রক্ষা করছে। অনেকগুলো ছোবল খাইছে। ঠিক আপনার আমার মা আপনার জন্য আমার জন্য কত কষ্ট করছে, কত দুঃখ করছে। কিন্তু আমরা কি করি, যখন একটু বড় হয়ে যাই তখন বিয়ে শাদী করি বা বাপ মায় দেয়, তখন স্ত্রীর কথা শুনিয়া মা বাবারে কষ্ট দিই, মারে কষ্ট দিই, মার লাগে ভালো ব্যবহার করি না, মার লাগে খারাপ ব্যবহার করি। এমনও সন্তান আছে মাকে রাস্তায় ফেলে দেয়, এমনও সন্তান আছে মাকে বৃদ্ধ আশ্রমে রাখে। একবারও কি ভাবছে যে এই মা না থাকলে জীবনে এই মেয়েটার সাথে আমার বিয়ে হইতো না? এমন কি হইতে এই জিনিসটা কি ভাবছে যে এই মায়ের ওসিলায় আমি এই দুনিয়ার মুখ দেখছি, এই মায়ের ওসিলায় আমি বড় হইছি, এই মায়ের বুকের দুধ খাই আমি আজ এত বড় হইছি, আজকে আমি বিয়ে করছি, কালকে হয়তো বাবা হব, কালকে আমার স্ত্রী মা হবে। সিস্টেমটা কিন্তু এইভাবেই আসতেছে। কিন্তু এই জিনিসগুলো আমরা সাধারণ জ্ঞানে ভাবি না যে আমার মা, সে হোক কালা, সে হোক খাটো, সে হোক লম্বা, সে হোক শ্যামলা, সে হোক সুন্দর, মা তো মা। মায়ের তুলনা পৃথিবীতে আল্লাহ এবং রাসূলের পরে কারোর সাথে তুলনা করা যাবে না। পৃথিবীর এই দুইজন, দুইটা নাম ব্যতীত আল্লাহ এবং রাসূল, এই দুইজনার পরে যদি কাউকে সম্মান করতে হয় সে হলো মা এবং বাবা। এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার কারণ একটাই, সেটা হলো আমরা অনেকেই আছি মাকে সম্মান করি না, মাকে রেসপেক্ট করি না, মার মনে অনেক কষ্ট দেই। এই মায়ের কাছে আপনারা হাত দুইটা ধরে জোর করতেছেন, মায়ের পাও ধরে ক্ষমা চান যদি কোনো অন্যায় করে থাকেন, কোনো অবিচার করে থাকেন, স্ত্রীর কথা শুনে বা আপনি বিয়ে শাদী করেন নাই তারপর মায়ের কথা শুনতেছেন না, কেন গায়ের রক্ত গরম। তো যখন এরকম বিপদে পড়বেন ঠিক তখনই আপনার মা দৌড়িয়ে আসবে, তখনই আপনার বাবা দৌড়িয়ে আসবে। পৃথিবীতে কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, স্ত্রী সে আগে যাবে না। মা কিন্তু বুকটা পাইতে দিতেছে এই সাপের সামনে, সবল খাইতেছে অনাসে, কিন্তু তার সন্তানকে সে রক্ষা করে ছাড়ছে এবং সন্তানকে নিয়ে তার ঘরে চলে গেল। সব তো নিজের চোখে দেখতে পারলেন। তা যদি মাকে আপনি কষ্ট দিয়ে থাকেন, প্লিজ আমি বলবো মায়ের মনে কষ্ট দিলে মায়ের কাছে ক্ষমা চান। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।